আজকে গ্রাহকের সেচের একটি ফিস মারছিল, আমরা সমাধান করতে আসছি ইনশাল্লাহ। গ্রাহক আছে এখানে। এ হচ্ছে এই পাইপ ভর্তি, এটা দিয়ে পানি ওঠে। এই যে আমাদের কলিগ এখানে কাজ করতেছে উপরে, দেখতে থাকেন আপনারা আমাদের ভিডিও। এই মনোমুগ্ধকর দৃশ্য, মাঠ আর মাঠ, চোখে যতদূর দেখা যায় অতটুকুই মাঠ, পুরা মাঠ। তারপরে দেখেন এই যে নতুন বাড়ি করতেছে এখানে, এখানে জমিতে হয়েছে, জমিতে ওই যে চাষ করে ঘাস বাঁচতেছে কৃষক। চোখে যত দূর দেখা যায় অত দূরই হচ্ছে মাঠ। লাস্টে দেখা যাচ্ছে কুয়াশা মতো, ওই পিছনে একদম কুয়াশার মতন দেখা যায়। দেখেন এ হচ্ছে ইটনার হাওর, এলেমজুরি বড় হাতকাবিলা এই হাওর। এই হাওরে পানির সময় প্রচুর পানি হয়, দেখেন প্রচুর পানি হয় এই হাওর, প্রচুর ঢেউ আসে। আমাদের ছোট ভাই এখানে কাজ করতেছে। ওই যে উপরে নাটটা নষ্ট হয়ে গিয়েছে, সেটা হ্যাঁ লাগাইতেছে, দেখা যাক কি হয়। এটা হচ্ছে নদী, এখান থেকে পানি ওঠায় এই জমিতে চাষাবাদ করা হয়। এই নদীতে পাইপ দিয়ে পানিটা উঠে তারপরে এর মধ্যে ওঠে। এটা হচ্ছে নদী, শুকিয়ে গেছে নদী, জোয়ার ভাটা পানি আসে। এখানে অনেক পানি আসে, প্রচুর মাছ পাওয়া যায় নদীতে, অনেক ভালো ভালো মাছ, সুস্বাদু মাছ পাওয়া যায়। উপর দিয়ে একটা স্ট্যান্ড উড়ায় নিয়ে পেঁচ দিলে হবে। এ হচ্ছে গ্রাহক, কৃষক, এই মোটরের মালিক, উনি মোটর চালায়।